করছে কাল গতকাল। ও সন্ধ্যার একটু আগটা মনে করেন আপনার একটু সমস্যা দেখা দিচ্ছে, তো ওর সহকর্মী যারা ছিল তখন গাড়ি দেওয়া হয়, হাসপাতাল নেওয়া যায়, ডাক্তার ঘোষণা দেয় ছেলেটি মারা গেছে। বললো যে ছেলেটা নাকি সকালে স্ট্রোক করছে। দুর্ভাগ্যের বিষয় এটি, সুপার স্টার বলেন, মেগা স্টার বলেন শাকিব খান, তো সেই ক্ষেত্রে শাকিব ভাইয়ের উচিত ছিল ছেলেটিকে দেখতে যাওয়া, কিন্তু শাকিব ভাই দেখতে যায় না।
হ্যালো জি, আসসালামু আলাইকুম। আহ, জুমন ভাই, আমি মাঝহার বাবু বলছিলাম প্রতিদিনের বাংলাদেশ থেকে। ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভাই। ভাই ওই যে আহ, শাকিব খানের তাণ্ডব ছবিতে আপনাদের ফাইট ফাইটার মনির হোসেন মারা গেছে, উনি কিভাবে মারা গেছে এই বিষয়টা জানতে চাচ্ছিলাম আপনার কাছে।
এটা মারা গেছে, আমরা যেহেতু ওরা শুটিং করতেছে তো আপনার রাজশাহীতে, ঢাকার বাইরে, আমরা তো আমরা আমরাও ঢাকার বাইরে শুটিং করতেছি।
জি।
তো সেই ক্ষেত্রে আমরা আমাদের যে লোকজন আছে, মানে আমাদের ফাইটার সদস্য বা স্ট্যান্ডম্যান যারা আছে, ওদের মাধ্যমে আমরা যোগাযোগ করে জানতে পারি যে ও সারাদিন শুটিং করছে কাল গতকাল। শুটিং করার পরে মানে সুস্থ ছিল, এক পর্যায়ে ও সন্ধ্যার একটু আগটা মনে করেন আপনার ওর একটু সমস্যা দেখা দিচ্ছে, তো ওর সহকর্মী যারা ছিল ওরা কি করে সাথে সাথে আপনার ওই মানে ওই পার্টিকে বলে যে ছেলেটা অসুস্থ, ওনাকে হসপিটাল নেওয়ার ব্যবস্থা, আমাদের একটা গাড়ি দেন। তো তখন গাড়ি দেওয়া হয়, হসপিটাল নেওয়া যায়। হসপিটাল নেওয়া যাওয়ার কিছুক্ষণ পরে ডাক্তার ঘোষণা দেয় ছেলেটি মারা গেছে। তখন আমরা ওই আমাদের লোকের মাধ্যমে জানতে পারি যে মারা গেল কিভাবে। বললো যে ছেলেটা নাকি সকালে স্ট্রোক করছে, মানে হার্ট অ্যাটাক করছে। পরে ও বুঝতে পারে না বা ইউনিটের কেউ বুঝতে পারে নাই। তো তখন ওইটা ওরা মানে ইনফরমেশন দেয় যে সকালে স্ট্রোক করছে, তো এখন আমরা এখানে নিয়ে আসছে যেহেতু বুঝতে পারে, এখন আমরা ডিক্লেয়ার দিলাম যে মারা গেছে। তো দুর্ভাগ্যের বিষয় এটাই যে আমাদের এখনকার বর্তমান যুগের সুপার স্টার বলেন, মেগা স্টার বলেন শাকিব খান, ওনারই শাকিব খান অভিনীত আপনার তাণ্ডব সিনেমা, রায়হান রাফি ভাই পরিচালিত। তো এই সিনেমাটারই কিন্তু স্ট্যান্ডম্যান বা ফাইটার দৃশ্য, অ্যাকশন দৃশ্য বলে মনির কাজ করতে গেছে, রানিং কাজ করতে। তো রানিং সেটে এখন এই ছেলেটা মারা গেল। তো শাকিব ভাইয়ের উচিত ছিল অন্তত যে মেগা স্টার যেহেতু দাবি করতেছে বা সবাই বলতেছে সুপার স্টার, একটা সুপার স্টার কাজ কি? তার ভদ্রতা, সভ্যতা, ভালোবাসা শিল্পীদের মাঝে, মানে শিল্পীদের তারপর জনগণের মাধ্যমে তার ভালোবাসা ছড়াই দিত। তো সেই ক্ষেত্রে শাকিব ভাইয়ের উচিত ছিল ছেলেটিকে দেখতে যাওয়া, কিন্তু শাকিব ভাই দেখতে যায় না। এরকম ইনফরমেশন আমরা সবার থেকে নিচ্ছি, বুঝতে পারছেন ভাইয়া?
আচ্ছা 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 এই এই
যেমন এই বিষয়টা এই বিষয়টা এটা তো ওর ওর ছেলেটা তো মানে দুনিয়াতে চলে গেল আজকে, ওর জোহরের নামাজের পর জানাজা দিয়েছে, দাফন করা হয়েছে। এই সেম বিষয়ে আমারও মৃত্যু শয্যায় ছিলাম আমি, আমি তো এখনো বেঁচে আছি, মহামুরব্বীর দোয়া বা সিনেমা প্রেমীদের দোয়ায়। আমারও কিন্তু সেম ঘটনা ঘটছিল, ও তো স্ট্রোক করছে, আমি তো ওই শাকিব অভিনীত মানে একটি সিনেমা যে এক মন এক প্রাণ, আজ থেকে মানে অনেক বছর আগে দুই হাজার বারো সালে সম্ভবত। তো ওইখানে আমি দুর্ঘটনার সম্মুখীন হয়, আমার গ্লাস জাম্প স্ট্যান্ড করতে গিয়ে আমি গ্লাস বিটটা ঢুকে যায়। তো তখন আমি মৃত্যু শয্যায় ছিলাম। তো তখন আমার কি দুর্ভাগ্য দুর্ভাগ্য বা তারই কি দুর্ভাগ্য কিনা জানি না, যে আমি মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছি হসপিটালে, কিন্তু আমাকে দেখতে যাবে তো তারা রানিং শুটিং করছে কিনা চার নম্বর ফ্লোরে,
আচ্ছা।
তখনও সে জানে। বা এখন আমাদের স্ট্যান্ডম্যানরা রানিং মারা গেল এটাও দেখতে জানে। বা আমাদের মরহুম চিত্রনায়ক মহানায়ক যাকে বলা হয় মান্না ভাই, মান্না ভাই যখন মারা যায় লাশ দাফন আমাদের এফডিসি জানাজা হয়, জানাজার সময় সে আসেন, যখন গাছ গায়ে মান্না ভাইয়ের মরা দেহ যখন নাকি আপনার গাড়িতে উঠায় তখন সে এফডিসি গেটটা দৌড়ে আর সাদা পাঞ্জাবি করে মানে মায়া কান্না দেখায়। ওনার অনেক এরকম ব্যাড রেকর্ড আছে যে মানুষ মারা গেলে জানাজা আসে,
আচ্ছা। আচ্ছা, তো এ- হ্যাঁ, না, এরকম তো হইতে পারে যে উনি আসলে পার্সোনালি ওনার পরিবারের সঙ্গে যোগাযোগ করতেছে বা হ্যাঁ, এরকমও তো হইতে পারে আসলে।
এটা চাক্ষুষ প্রমাণিত তাণ্ডব সিনেমা। না, এরকম তো কোনো বিষয় পাই নাই। এটা তো আমারও তো আমারও তো ফ্যামিলি ছিল নাকি, আমার ফ্যামিলির সাথে তো পার্সোনাল ভাবে যোগাযোগ করেন,
জি।
আমার ফ্যামিলির সাথে তো কোনো যোগাযোগ করেনি, আমাদের প্রতিনিয়ত খবর নিচ্ছে।
আচ্ছা, উন- উনার ফ্যামিলিতে কে কে আছে যে এই- আচ্ছা, মনির হোসেনের পরিবারে কে কে আছে?
ওনার ফ্যামিলিতে বলতে কি, ওনার ফ্যামিলিতে হচ্ছে কি ভাইয়া, মানে হচ্ছে কি আমরা যেভাবে কাজ করি আমাদের সাধারণত কারো ফ্যামিলির খবর নেওয়া হয় না, মানে সকালে আসে কাজে আবার রাতে চলে যায়, মানে ওই অতটুকু পর্যন্ত সীমাবদ্ধ থাকে। এখন আমরা এই যে মানে রাজশাহীতে গতকালকে রাতে মরদেহটা তার ওই গেন্ডারিয়া ওখানে ই করা হয়েছে, ওই ওর ফ্যামিলির মতো সম্ভবত আত্মীয় স্বজন ছিল, ওদের হাতে তুলে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, তার মানে এ- এর মধ্যে আসলে এই দাফন সম্পন্ন।
হ্যাঁ হ্যাঁ, দাফন সম্পন্ন হয়েছে জোরে নামাজের পরে।
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা, ইনশাল্লাহ ভাই, হ্যাঁ হ্যাঁ, এ থাকলো ওনার জন্য, হ্যাঁ, এ থাকলো।
এই হলো বিষয়।
তো অনেক বড় একটা শোনালাম তোমাদেরকে শাকিব খানের তাণ্ডব মুভি, তাণ্ডব শুটিং চলিতেছে, সেই রানিং শুটিং চলাকালীন তার সিনেমার স্ট্যান্ডম্যান মৃত্যু হয়েছে। কি করে মৃত্যু? হার্ট অ্যাটাক করে, স্ট্রোক করে মৃত্যু হয়েছে। তো তার মৃত্যুতে শাকিব খান খোঁজ নেয়নি এবং সেই সিনেমার কোনো ডিরেক্টর, পরিচালক পরিচালকও তার খোঁজ নেয়নি। সম্ভবত আমরা জানি কোনো সিনেমা চলাকালীন যে কোনো মানুষের, মানে যারা সেই সিনেমায় যুক্ত থাকে, একটা চালা থেকে শুরু করে মানে সিনেমায় যারা কাজ করে তাদের কিছু হলে সেই তাদের তার তার পুরো ভারটা কিন্তু সেই সিনেমার ডিরেক্টর, প্রডিউসার, নায়ক তার নিতে হয়। এটা আমরা জানি এবং আমরা শুনে এসেছি, অনেক জায়গায় দেখেছি, কারণ আমাদের এই দেশেও তো অনেক সিনেমা এরকম অনেকের হয়েছে, দেখেওছি, পুরো দায়িত্বটা কিন্তু নেয়। তারপরে তার ফ্যামিলির যদি কেউ যোগ্য থাকে তাকে কিন্তু সেখানে তার জায়গায় কাজ দেওয়ারও ব্যবস্থা করে, সেটা আমাদের এখানে হয়, এই দেশে হয়, আমরা দেখেছি।
যে যোগ্য, ধরো তার ছেলে উপযুক্ত ছেলে থাকলো, সে যদি যোগ্য হয় তো তাকে কিন্তু কাজ দেওয়ার চেষ্টা করে। তো শাকিব খানের তাণ্ডব মুভিতে এত বড় একটা ঘটনা ঘটে গেল, একটা মানুষের জীবন চলে গেল, সেইখানে দাঁড়িয়ে শাকিব খান নাকি এখনও একবারও খোঁজ নেয়নি। তার মৃত্যুতে যাওয়া তো দূরে থাক, খোঁজ নেয়নি, ডিরেক্টর প্রডিউসার কোনো খোঁজ নেয়নি। একটা নায়ককে দেখেন না, সেই ফাইট করছে, সেই অ্যাকশান করছে, তারা কিন্তু কোনো ফুটো পয়সারও কাজ করে না, কোনো ফুটো পয়সার কাজ করে না, কাজ করে কিন্তু স্ট্যান্ডম্যানগুলো। আর আমরা দেখি নায়ক করছে, স্ট্যান্ডম্যানগুলো কাজ করে। আর সব থেকে বড় কথা যে বললাম না, কান দিয়ে শুনুন, মান্না নায়ক মান্না যখন মারা গেছে তখনও কিন্তু শাকিব খান যায়নি। কখন গেছে? যখন শাকিব খানকে নিয়ে মানে কবর দিতে নিয়ে যাবে তখন নাকি শাকিব খান গেছে। কারণ একটা কথা বলছি, তখন মান্না ভাইয়ের সঙ্গে নাকি অপু বিশ্বাসের একটা শুটিং চলছিল, ঠিক আছে? কারণ এই কথাটা নিয়ে অনেক পরকীয়া রানীর মুখে আমি শুনেছি, তার জন্য এইটা আমি তোমাদেরকে শোনাচ্ছি। তো তখন অপু বিশ্বাসের সঙ্গে শুটিং চলছিল, সেই চলাকালীন মারা গেছে। তো তখন অপু বিশ্বাস নাকি সেই ডিরেক্টর বা মানে মরে যাওয়ার পরে সে কাজটা শুরু করতে, অপু বিশ্বাস বলছে কাজটা শুরু করতে বা কিছু, তো সেটা নিয়ে সেই ডিরেক্টর বলেছে একজন সিনেমার নায়ক মারা গেছে, তো সেইখানে আমি সেই সিনেমার কাজ কী করে করি। তো এরকম একটা ঘটনা কিন্তু আমরা শুনেছি, অপু বিশ্বাস মান্না মান্না যখন মারা গেছে তখন করেছে। তো এই ব্যাপারটাকে নিয়ে কিন্তু অনেক পরকীয়া রানীরা অনেক ভিডিও বানিয়েছে যে মান্না মারা গেছে তখন সে শুটিং করতে ব্যস্ত ছিল। তো এটা এইখানে দেখলাম, কারণ তখন অপু বিশ্বাসের যে লেভেলটা ছিল তখন কিন্তু শাকিব খানেরও সেম লেভেলটা ছিল। শাকিব খানেরও কিন্তু তখন ফুটো পয়সার যোগ্যতা ছিল না, শাকিব খান তখন উঠতি নায়ক, তাই সে তখন মান্না মরে গেছে, মান্না যখন সে তাকে কবর দিতে নিয়ে যায় তখন সে এসছে মায়া কান্না করতে, ঠিক আছে? তো যার যখন মানে মানে না ঝোলা পড়তে হয় না, তার তখন না টান থাকে পেটে বেশি, যে আমার তো ঝোলা পড়তে হবে, আমার পেটে টান আছে। তো তখন শাকিব খানও যেটা করেছে, অপু বিশ্বাসও সেটা করেছে। মান্না মরে গেছে কিন্তু সে শুটিং করার জন্য অপু বিশ্বাস ব্যস্ত হয়ে পড়েছিল। আর এই যে ঘটনাটা যে স্ট্যান্ডম্যান মরে গেছে, স্ট্যান্ডম্যান মরে গেছে, এইখানে উচিত এর পুরো পরিবারকে ডিরেক্টর প্রডিউসারের হেল্প করা, প্লাস শাকিব খানের হেল্প করা, তার মৃত্যুতে তার বাড়িতে যাওয়া, শাকিব খানের হেল্প করা, তার মৃত্যুর জন্য দুদিন হোক তিন দিন হোক শোক পালন, তার মৃত্যুর জন্য দুদিন হোক তিন দিন হোক শুটিংটাকে একটু বন্ধ রাখা, যেটাকে অনেকে বলে শোক পালন করা, কারণ সে কিন্তু ওই সিনেমারই একটা অংশ, সে কিন্তু ওই সিনেমারই একটা অংশ, কারণ সে ওখানে কাজ করতো। আর এই আমরা এই শাকিব খানের কিছু ভক্তরা আছে, তারা খুব শাকিব খানকে এমন একটা সুপারস্টার বানিয়েছে যে তারা শাকিব খানকে তুলনা আমাদের জিৎ দেবকে ছাড়িয়েও প্লাস বলিউডে চলে গেছে। বলিউডে শাহরুখ খান, শাহরুখ খানও নাকি মানে তারা এমন এমন কিছু পোস্ট করে যে শাহরুখ খানও না চাইছে নাকি শাকিব খানকে নিয়ে কাজ করবো, শাকিব খান হেভি সিনেমা করছে, অনেক অনেক তারা পোস্ট করে বড় করার জন্য। তাদেরকে বলছি, আজকে যখন মান্না নায়ক বেঁচে ছিল তখন বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে কথাগুলো একটু মন দিয়ে শুনবে শাকিব ভক্তরা। মান্না যখন বেঁচে ছিল তখন বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে কিন্তু এক্সে বার্কার এক নায়ক ছিল, মান্না, জসিম, তারপরে তখন রিয়াজ, ফেরদৌস, তারপরে আমিন খান, ওমর সানি, প্লাস শাকিল খান, তারপরে রুবেল, অনেক নায়ক ছিল, সব সুপারহিট সুপারহিট নায়ক ছিল। তখন কিন্তু শাকিবের যোগ্যতা ফুটো পয়সাও ছিল না, তার রূপ কিন্তু তখন কাজে লাগেনি, ঠিক আছে, রূপ কিন্তু তার কাজে লাগেনি, তখন তো ফুটো পয়সারও যোগ্যতা ছিল না। সালমান শাহ তো আছেই, তো সালমান শাহ মরে গেল, জসিম মরে গেল, মান্না সুপারস্টার মরে গেল, তারপরে অনেক নায়ক যেমন শাকিল খান, রিয়াজ, এরা একটা সময় গুটিয়ে গেল, মানে ফ্যামিলিগত ফ্যামিলি নিয়ে তারা একটু বিজি হয়ে পড়লো, গুটিয়ে গেল। ওই ফাঁকা মাঠে গোল দিল কে? কে গোল দিল? নায়িকারাও সেরকম একটা নায়িকা ছিল না। ওই ফাঁকা মাঠে গোল দিল শাকিব খান আর অপু বিশ্বাস। ফাঁকা মাঠে গোল দিয়ে দিয়ে আর তো কোনো নায়ক নেই, একটা নায়ক সিনেমা করছে, গোল দিয়ে দিয়ে আজকে সে শাকিব খান হয়েছে। অনেকে বলে না শাকিব খান অনেক কষ্ট করে হয়েছে, অনেক স্ট্রাগল করেছে এইখানে আসার জন্য। আমি মনে করি শাকিব খান এইখানে আসার জন্য কোনো স্ট্রাগল করেনি। যদি শাকিব খান বাংলাদেশে যদি আরও পাঁচজন দশজন সুপারস্টার থাকতো, তার খান তার তাদের সঙ্গে থেকে যদি শাকিব খান এইখানে আসতো, তাহলে ভাবতে শাকিব খান অনেক কষ্ট করে এই জায়গায় এসেছে। শাকিব খান ফাঁকা মাঠে গোল দিয়ে এখানে এসেছে। এটাকে কোনো কষ্ট বলে না, এটাকে কোনো লাইফে স্ট্রাগল করা বলে না, ঠিক আছে? ফাঁকা মাঠে গোল দিয়ে এসেছে, কারণ বাংলাদেশে সেই থেকে এই অবধি কোনো ভালো নায়ক নেই। এখন হয়তো দুই একটা নায়ক উঠেছে, যেমন ওই কী বলে নিশো উঠেছে, আর্টিস্ট সিরিয়াল থেকে থেকে উঠছে, কিন্তু তাও দুই একটা নায়ক উঠেছে, কিন্তু তাও অতটা উঠতে উঠতে পারছে না। কারণ এখন শাকিব খান এমনই একটা লেভেলে চলে গেছে যে এখন শাকিব খানের সিনেমা যদি ফ্লপও হয়, সেটা সেই সেই সিনেমাটায় বাংলাদেশে কোটি টাকা ব্যবসা করবে। ফ্লপ হলে কোটি টাকা না, শাকিব খানের যে ভক্তগুলো শাকিব খানকে মাথায় তুলে রেখেছে। আর আজকে আমি যখন ছোট, মানে ছোট্ট বয়স থেকে আমি কিন্তু শাকিব খানকে নায়ক হিসাবে দেখে আসছি, ছোট্ট বয়স থেকে। আর সেই ছোট্ট থেকে আমি বড় হলাম, বিয়ে করলাম, আমার বাচ্চা হয়ে গেল। তো আমি তো একজন ভারতবাসী, এখন ভারতবাসী, তখন বাংলাদেশে ছিলাম ছোটো বয়সে। আর আমি বাংলাদেশের লোকদের বলতে চাই যে আপনারা আপনারা যারা আমার বাপ কাকার বয়সী, আপনাদের আমলে ছিল শাকিব খান নায়ক।
আপনাদের ছেলেদের আমলে যারা আমার দাদা ভাইয়ের বয়সী, তাদের তাদের তোমাদের আমলেও হচ্ছে শাকিব খান নায়ক। তোমাদের যারা বাচ্চা কাচ্চা হবে তখন তো শাকিব খান ধরতে গেলে দাদু হয়ে যাবে, তখন তাদেরও থাকবে শাকিব খান নায়ক। তাহলে পরিবর্তনটা কি হলো? নায়িকা চেঞ্জ হচ্ছে, নতুন নতুন সিনেমায় নতুন নতুন নায়িকা নিচ্ছে, কিন্তু নায়ক সেই ঘুরে ফিরে এক, সেই ঘুরে ফিরে এক না শাকিব খান। তোমার ছেলেরাও তার শাকিব খানকে নায়ক। তোমরা পরিবর্তনটা কি করছো? তোমার বাবারাও দেখেছে শাকিব খান নায়ক, তোমরাও দেখলে শাকিব খান নায়ক, তোমার সন্তানেরাও দেখছে শাকিব খান নায়ক। তো পরিবর্তন আনছো না তোমরা? মানছি শাকিব খান এখনকার সুপারস্টার, একটু ভেবে দেখবে, আমার কথাগুলো অনেকের হয়তো শাকিব ভক্তদের খারাপ লাগবে, কিন্তু তোমরা একটু ভেবে দেখবে। শাকিব খান অপু বিশ্বাস যখন জুটি বেঁধে সিনেমা করেছে তখন কিন্তু বাংলাদেশের কোনো নায়কই নেই, কোনো নায়ক নেই, তাদের সিনেমাই কিন্তু পরপর চলে এসেছে। আর নায়ক আছে, বাট ওগুলোকে তো সুপার ফ্লপ নায়ক, হিট নায়ক তো নেই, মান্না নেই, ইয়ে নেই, জসিম নেই, সালমান শাহ নেই, অনেকে আছে সিনেমা করতো না। শাকিল খান একজন ভালো নায়ক ছিল, সে সিনেমা থেকে গুটিয়ে গেছে, সিনেমা করছে না। আমাদের এইখানে যেমন কি, যেমন আমাদের বাংলায় দেব, জিৎ, প্রসেনজিৎ সব পরপর মানে সব হিট হিট নায়করা একসঙ্গে সিনেমা করতো। আর এই এখন জিতের সিনেমা বেরোচ্ছে তো দুদিন পরে দেবের সিনেমা, এরকম হতো। তোমাদের এখানে সেই এক ঘুরে ফিরে এক, কারণ তোমরা পরিবর্তন করছো না, তোমরা এক ওই সুপারস্টার শাকিব খানকে ধরে রেখেছো। আর এদিকে তো শাকিব খান তোমাদের, যেহেতু তোমরা তার সিনেমায় এতটা বিজনেস দিচ্ছ, এতটা বিজনেস দিচ্ছ, দেওয়ার পরেও সেও সিনেমা করে যাচ্ছে। সিনেমা করে আলটিমেটলি কী হচ্ছে, তার থলি ভরছে। আলটিমেটলি কিছু হচ্ছে কি? শাকিব খান কি করে? শাকিব খান এত টাকা ইনকাম করে, সে কি বাংলাদেশে কোনো গরিবদের হেল্প করবে? সে কি বাংলাদেশে কোনো মসজিদে টাকা দেয়? সে কি তার নামে কোনো বৃদ্ধাশ্রম, কোনো অনাথ আশ্রম আছে? নেই তো। আমাদের এই দেশের নায়কদের আছে। আমাদের সালমান খান, সে তার পুরো যা ইনকাম করে মাসে তার অর্ধেক টাকা দেয় বৃদ্ধাশ্রমে, ক্যান্সার হসপিটালে। আমাদের দেব দেয়, আমাদের জিৎ দেয়, সব গরিবদের অর্ধেক টাকা করে গরিবদের দান করে। শাকিব খানের কোনো ইয়ে আছে? সে তার নিজের ব্যাগ ভরছে, কারণ তোমরা ভরিয়ে দিচ্ছ, তাই সে নিজের ব্যাগ ভরছে। একটা দুটো সিনেমা তোমরা সাকিব শাকিব খানের ফ্লপ করিয়ে দাও, শাকিব খান সিনেমা করাই বন্ধ করে দেবে। আমাদের সালমান খানকে দেখো, সালমান খান, শাহরুখ খান, আমির খান, এরা খান, এরা বড় বড় খান, এদের সিনেমা মানেই পাঁচশো হাজার কোটি টাকা বিজনেস করে। একটা ফ্লপ সিনেমাও বিজনেস করে, পাঁচশো কোটি টাকার উপরে বিজনেস করে, ঠিক আছে? তাদের কিন্তু এখন কোনো ডিরেক্টর নিয়ে কিন্তু তাদেরকে সিনেমা করায় না, তারা এখন নিজেরাই প্রোডাকশান হাউস খুলে নিয়েছে, তাদের প্রোডাকশান হাউসেই নায়ক তারা হয়। তাদের কিন্তু কে নিয়ে কিন্তু কোনো পরিচালকরা কিন্তু সিনেমা করে না, পরিচালকরা সব নতুন নতুন কম বয়সী নায়কদের নিয়ে সিনেমা করায়।
আর সালমান খান, শাহরুখ খান, আমির খান এরা তো এখন সিনেমা খুব কম করে, মানে এদের অনেকটা বয়স হয়ে গেছে। আর যাও করে তাও তারা তো বছরে একটা সিনেমা বার করে, তাদের প্রোডাকশান থেকে বার করে। হুম, তারা যখন একটা সিনেমা, তাদের কিন্তু প্রচুর ভক্ত আছে। প্লাস এখন যে নতুন নতুন নায়ক আমাদের বলিউডে আছে, আমাদের টলিউডে আছে, তারা সিনেমা, তাদের সিনেমা ভালো সিনেমা সুপার ডুপার হিট করছে, খারাপ তো খারাপই হয়। তোমাদের সেই তোমাদের শাকিব খানের সিনেমা কিছুদিন আগে সে জয় চৌধুরী যে কথাটা বলেছিল যে শাকিব খানের মুভিতে নায়িকা মারা গেছে, সেই তো ঘুরে ফিরে একই কনসেপ্ট, কনসেপ্টটা চেঞ্জ করা উচিত, এই করা উচিত। তারপরে তোমাদের একটা সিনেমা যে কিছুদিন আগে যে সিনেমায় আমাদের মিমি, কলকাতার মিমি দুষ্টু কোকিলে ডান্স করেছিল, মনে হচ্ছে রাজকুমার কিছু একটা হবে, তো ওই রাজকুমারে আমাদের কলকাতায় মনে হয় রিলিজ দিয়েছিল, কলকাতায় চলেনি। তাই নিয়ে বাংলাদেশের কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটাররা খুব বাজে কথা বলেছে, কলকাতায় শাকিব খানের মুভি চলতেই দিল না, তো ফ্লপ করিয়ে দিল। প্রথমত একটা কথা বলি শোনো, শাকিব খানের যে ব্যাকগ্রাউন্ড, শাকিব খানের যে ক্যারেক্টার, সেই লেভেলের আমাদের এখানে কোনো নায়কের ওরকম ক্যারেক্টার নেই। তো ওরকম লেভেলের ক্যারেক্টার আমাদের এখানে চলে না, সমস্ত নায়কের বই কেউ দেখে না। তারপর হচ্ছে কথা, শাকিব খানের সিনেমা অনেকেই দেখে না, অনেক শাকিব খানকে চেনে না তাই দেখে না অনেকেই। যেমন আমি শাকিব খান, যেহেতু আমি বাংলা ভিডিও বানাই, শাকিব খানকে চিনি, আমার বর কিন্তু শাকিব খানকেও চেনে না, অপু বিশ্বাসকেও চেনে না, ঠিক আছে, তো ও কাউকেই চেনে না। তো সেখানে হচ্ছে শাকিব খানকে চেনে না, তার সিনেমা দেখার কোনো মানে প্রশ্নই আসে না। তারপর হচ্ছে যে কনসেপ্টগুলো বাংলাদেশে যে সিনেমাগুলো এখন তৈরি হচ্ছে, কাটাকাটি, মারামারি, দেশের বাইরে বিদেশে শুটিং, এগুলো আমাদের হয়ে গেছে এক সে বাড়কার এক। আর আমাদের শুধু বাংলাতে হয় না, বলিউড, টলিউড হচ্ছে, তামিল, তেলেগু, ভোজপুরি, সাউথ, সব মুভি হচ্ছে, সব মুভি হচ্ছে। তো লোকে আমাদের বিভিন্ন ধরনের আমাদের এই ইন্ডিয়াতে দেখে নিচ্ছে। তো নতুন করে ওগুলো তোমাদের কাছে নতুন লাগবে, কারণ তোমরা হয়তো ওই ধরনের মুভি সেরকম দেখোনি বাংলাদেশে, কিন্তু আমরা তো দেখে এসেছি। আমরা বলিউডের মুভি দেখি, সেটা আবার টলিউডে দেখি, টলিউডে দেখার পরে আবার অন্য কোনো মুভি আমাদের দেখতে ভালো লাগবে? নিশ্চয়ই লাগবে না। সাধারণত আমরা কোনো সিনেমা বলিউডে দেখলে সেই সিনেমাটা যখন কপি করে বাংলায় করা হয়, তখন বলি এইটা তো এই সিনেমার কপি, আর এই সিনেমা দেখবো না, এরকম কিন্তু হয়। তো তোমাদের ওই যে সিনেমাগুলো হয়, তোমরা হয়তো কপি করে নায়িকা মরে গেছে, এরকম বহুত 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 সিনেমা হয়ে গেছে। তাই নিয়ে জয় চৌধুরীকে তো যে যেভাবে পাচ্ছে বলে যাচ্ছে। হ্যাঁ, তার ভালো লাগেনি, সে তার মতো করে বলেছে যে তার ভালো লাগেনি, সে তার মতো করে বলেছে। মানে এখন যেটা দেখলাম যে বাংলাদেশে কেউ মানে মন খুলে কথা বলতে পারবে না। মন খুলে যদি তুমি কিছু বলতে যাও, তাহলে তোমাকে একাংশ লোকরা এমনভাবে অ্যাটাক করবে যে তোমার তখন ওখানে বেঁচে থাকাটাই দুষ্কর হয়ে যাবে।
তো যাই হোক, আমি জয় চৌধুরী, তাও জয় জয় চৌধুরীকে নায়ক হিসেবে নেয় না কেন জানি না। জয় চৌধুরীর ফেস কাটিং অনেক সুন্দর, কেন জানি না। মিশো টিশো নিশো নাকি দাগি সিনেমার নায়ক, তার থেকে জয় চৌধুরীকে সুন্দর দেখতে, একটু ঘষা মাজা করলে ও অনেক বেটার হয়ে যাবে। তো এই জন্য বলি, এই যে শাকিব খান, শাকিব খানের এখন অহংকার দেমাগই আলাদা। আর শাকিব খান যে স্ট্যান্ডম্যানটা মরেছে, আজকে এই যে যে ভিডিওটা রেকর্ডিংটা শুনলে, সেই দাদাটা কি বললো তোমাদেরকে, যে শাকিব খানের একটা মুভি চলাকালীন আমিও সেম প্রবলেমে পড়েছিলাম, তখন তো শাকিব খান কিছুই ছিল না, তখনই তাই আমার খোঁজ নেয়নি বা আমার পরিবারের সঙ্গে যোগাযোগ করেনি, উল্টে রানিং তারা সিনেমা করে যাচ্ছে, আমি মৃত্যুর সঙ্গে লড়ছি, রানিং তারা সিনেমা করে যাচ্ছে। তাহলে তোমরা আবার কিছু কিছু লোকেরা আসো, কিছু কিছু পরকীয়া লাইনের ভক্তরা আসো অপুর নামে কথা বলতে। ভাই স্বার্থবাদী সবাই, স্বার্থ ছাড়া দুনিয়া চলে না, স্বার্থবাদী সবাই। আর তোমরা আবার তোমাদের রুচিটাকে একটু চেঞ্জ করো, শাকিব শাকিব আর বন্ধ করো, নতুন শাকিব তৈরি করো। এক শাকিবকে আর কতক্ষণ মেকআপ ক্যামেরা ছাড়া, মেকআপ ছাড়া কোনোদিন শাকিব খানকে দেখো তো তোমরা মুখটা, দ্বিতীয় দিন আর দেখতে ইচ্ছা করবে না, দ্বিতীয় দিন আর দেখতে ইচ্ছা করে না, ওদের মুখ বয়স্ক চামড়া চামড়া ঝুলে গেছে, এত ক্যামেরার কারসাজি করে এত সুন্দর তৈরি করে ফেলে যে চামড়া ঝুলে গেছে। সামনাসামনি তোমরা ফ্যান্সরা এত লাফাও না, সামনাসামনি একদিন দেখবে, দ্বিতীয় দিন আর সিনেমা দেখতে ইচ্ছা করবে না। এত সবাই শাকিব শাকিব না করে ভাই, তোমরা এই শাকিব শাকিবের সিনেমা পরপর তোমরা দুটো দুটো সিনেমা দেখো না, দুটো সিনেমা শাকিবের কেউ দেখতে যেও না। আমরা নতুন নায়ক চাই, শাকিবের সিনেমা দেখবো না। তিন তিনবার এবার শাকিব খান আর সিনেমাই বন্ধ করে দেবে, আর সিনেমাই করবে না শাকিব খান। তখন ও নিজে প্রডিউসার হবে, নাহলে নিজে প্রোডাকশান হাউস খুলে সিনেমা তৈরি করবে। দেখো তোমরা, কারণ তোমরা শাকিব খানকে কোটি কোটি টাকার বিজনেস করে দিচ্ছ। শাকিব খান বুড়ো বয়সে নায়ক, শাকিব খান বুড়ো হচ্ছে না, কিন্তু তার বউরা বুড়ো হয়ে যাচ্ছে। অপু বিশ্বাস বুড়ি হয়ে গেছে, বুবলিও বুড়ি হয়ে গেছে। অপু বিশ্বাস তো অনেক আগেই বুড়ি হয়ে গেছে, কারণ সে অনেক ছোটোবেলায় এসছে। আর বুবলি তো বুড়ো বয়সে এসেও বুবলিও বুড়ো হয়ে গেছে, কিন্তু শাকিব খান আর বুড়ো হচ্ছে না, নায়িকা চেঞ্জ হচ্ছে। তোমরা নায়িকাও একে ভালো লাগেনি, ওই নায়িকা হলে ভালো হতো। তোমরা তো কখনো এইটা বলো না যে শাকিব খানকে না দিয়ে আমরা নতুন নায়ককে চাই, নতুন নায়ককে নতুন নায়ক তৈরি করো। কি একঘেয়েমি নায়কের সিনেমা দেখে যাবো, তোমাদের একটু মানে ইয়ে লাগে না যে একঘেয়েমি নায়ককে দেখে যাচ্ছি? নতুনত্ব চেঞ্জ করতে, নতুনত্ব চেঞ্জ করো, যে আমরা এখন নতুন মুখ চাই, নতুন নায়ক চাই।
সুদর্শন ফিট নতুন নায়ক চাই। এক নায়ক তোমরা দেখে যাচ্ছ, দুটো মুভি শাকিব খানের দেখা বন্ধ করে দাও, তিন নম্বরে শাকিব খান আর সিনেমাই করবে না, সিনেমা করাই বন্ধ করে দেবে। এই বুড়ো বয়সেও শাকিব খান সিনেমা করে কোটি টাকার বিজনেস করে নিজের থলি ভরছে, সে বিল্ডিংয়ের পর বিল্ডিং তৈরি করে যাচ্ছে, আর তোমরা বোকা দর্শকরা তাকে কোটি টাকার ব্যবসা তুলে দিচ্ছ। আর ডিরেক্টর প্রডিউসারদের তো কোনো কাজ নেই, কারণ তারা তো জানে যে যাকে নিয়ে আমার সিনেমার পয়সা উঠবে তাকে নিয়ে আমার কাজ করতে হবে। শাকিবকে নিয়ে পয়সা উঠে যায়, তাই এখন শাকিব, সবাই শাকিব ভক্ত বাংলাদেশে এখন নায়ক আর নায়ক নাই তো যে তার ভক্ত হবে, সবাই তো শাকিব ভক্ত। একটু নিজেকে নিজেদের রুচিটাকে এবার চেঞ্জ করো, একটু নতুনত্ব নায়ক আনো। এক নায়ককে দেখো, আমাদের এই সমস্ত জায়গায় দেখো তো, বাংলা বলো হিন্দি বলো যে কোনো ইন্ডাস্ট্রি দেখো, তোমরা নায়কের নাম গুনে শেষ করতে পারবে না, সব সুপারহিট নায়কের নাম গুনে শেষ করতে পারবে না। আর তোমাদের ওখানে সে ঘুরে ফিরেই শাকিব খান, শাকিব খান ছাড়া কোনো নায়ক নেই, ওই জন্য শাকিব খানের সিনেমায় ভিড় হয়। আর বছরে একটা সিনেমা বার করে ঈদের দিন, ঈদের দিনে যদি কি বলবো, ঈদের দিনে যদি একটা ল্যাংড়া গিয়ে একটা সিনেমা তৈরি করে, তার সিনেমাও মোটামুটি কালেকশান বের করে দেয়। তো এরকমই হয় শাকিব খানের সিনেমা। তো যাই হোক, আমি এই গল্পটা একটু অনেক বাড়িয়ে দিলাম, কারণ আমি এই ভিডিওটা অনেক বড় হয়ে গেল, কারণ সবাইকে চাই এবার তোমাদের রুচিটা চেঞ্জ করো, নতুন নায়ক তোলো। কারণ শাকিব খানের এত পয়সা হয়ে গেছে না, এত পয়সা হয়ে গেছে, এত পয়সার জন্য কিন্তু শাকিব খানের অহংকার বেড়ে গেছে। একটা একটা স্ট্যান্ডম্যানের কদর কতটা, তোমরা দেখো শাকিব খান ওপর থেকে ঝাঁক দিচ্ছে, শাকিব খান গাড়ি নিয়ে যাচ্ছে, শাকিব খান কিচ্ছু করছে না, সব কিন্তু স্ট্যান্ডম্যান করছে। শুধু শাকিব খানের মুখটা সেখানে বসিয়ে দিয়েছে, ক্যামেরার কারসাজি করে বসিয়ে দিয়েছে, তাই না? তো যে যোগ্য তাকে তো যোগ্য সম্মানটা দিতে হবে। তোমরা আওয়াজ তোলো, শাকিব খানের তাণ্ডব থেকে যার মৃত্যু হয়েছে তাদের পুরো ভরণ পোষণ শাকিব খানকে দিতে হবে, ডিরেক্টর প্রডিউসারকে দিতে হবে। তোমার সেটে বসে তার মৃত্যু হয়েছে, পুরো ডিরেক্টর প্রডিউসার, তোমরা আওয়াজ তোলো, একটা গরিব মানুষের জন্য আওয়াজ তোলো, শাকিব খানের জন্য আওয়াজ তুলো না। শাকিব খান যদি দশ বছর সিনেমা না করে, শাকিব খান কিন্তু না খেয়ে মরবে না। আর যে স্ট্যান্ডম্যানটা মারা গেছে না, মারা গেছে, সেই কিন্তু তার ফ্যামিলির কর্মকর্তা, তার কিন্তু ছেলে বউ মা বা সবাই আছে। হুম, এখন তার সংসার কে চালাবে? সে তো মারা গেছে, কে চালাবে? আওয়াজ তোলো শাকিব খান এবং ডিরেক্টর প্রডিউসাররা যাতে তাদের পুরো ভরণ পোষণের দায়িত্ব নেয়, ঠিক আছে? তো ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওটা, এই ভিডিওটা অনেকের খারাপ লাগবে, তো যাক খারাপ লাগলেও তোমরা গালাগাল দিয়ে যেও। ধন্যবাদ।